আজকে আমি আপনারার লগে এমন একটা রেল স্টেশন রে পরিচয় করাইয়া দিমু, যে রেল স্টেশনের লগে আমার ছোটবেলার আবেগ, অনুভূতি, ভালোবাসা সব কিছু জড়াইয়া আছে। পুরা ভিডিওটা আপনি যদি দেখেন, আমি আশা করি আপনিও ও রেল স্টেশনের মায়াত পড়ে যাবা এবং ভালোবাসা তৈরি হইব ও রেল স্টেশনের প্রতি আপনারও। সময়ের ব্যবধানে অনেক কিছু বিলুপ্ত, অনেক কিছু বদলি গেছে, কিন্তু আমরার মায়া, আবেগ, অনুভূতি এখনো বাঁচিয়া আছে, যে স্মৃতিগুলা এখনো নীরবে নিভৃতে খুব বেশি পীড়া দেয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক, আর ফাইনালি এই মুহূর্তে আমি আছি খাজাঞ্চি গাও স্টেশন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল একটা ভিডিও হইব, এনজয় করবা ভিডিওটা, খুব বেশি ইতিহাস ঐতিহ্য লইয়া একটা ভিডিও বানাইলাম।
খাজাঞ্চিগাঁও রেল স্টেশন বাংলাদেশের সিলেট জেলার বিশ্বনাথ উপজেলায় অবস্থিত একটা রেল স্টেশন। আনুমানিক 1956 সালে নির্মিত 35 কিলোমিটার দীর্ঘ সিলেট ছাতক রেলপথের অন্যতম একটা স্টেশন খাজাঞ্চিগাঁও রেল স্টেশন। কিন্তু দুঃখর বিষয় হইল, 2009 সালের দিকে জনবল সংকটের কারণে ও রেল স্টেশনটা সম্পূর্ণরূপে বন্ধ করিয়া দেওয়া হয়। আজকে আমি আপনার সাথে নিয়ে ও রেল স্টেশনটা ঘুরিয়া ঘুরিয়া দেখমু এবং পুরানা কিছু স্মৃতি আছে ওগুলারে একটু মনে কর। দোকানের ছাউনিগুলা হয়তো বা আছিল কিছুদিন আগেও, এখন আর নাই। একটা রেলের জায়গা জেনে একটা সাইন দেখা যায়। আপনারা ও যে দেখরা ছোট ছোট দোকান আছে, স্টল, এই স্টলগুলা কিন্তু একটা সময় অতিরিক্ত বেশি জমজমাট আছিল। আমরা যখন ছোট আসলাম তখন আইতাম এবং চকলেট কিনতাম, 1 টাকা দিয়ে 60টা চকলেট পাওয়া যেত ও দোকানগুলার মাঝে। সেই দিনগুলা আর জীবনে কোনোদিন ফিরিয়ে আইতো না, আমরা জানি। আপনারা দেখরা ট্রেন ছাড়ার সময়সূচির মাঝে এখন একটা তাফসিরুল কোরআন মাহফিলের পোস্টার দেখা যায় এবং আপনারা দেখরা কিছু গাছের পাতা এবং সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় একটা স্টেশন থাকার পরে যেভাবে দেখার কথা ঠিক ওভাবেও আমরা দেখলাম। জানালার ফাঁক দিয়া একটু টিকিট কাউন্টারটা দেখার খুব চেষ্টা করলাম, দেখা যান না আলো স্বল্পতার কারণে।
অনেক দিন থাকি অনেক প্ল্যান আছিল ও স্টেশনে আইমু, একটা ভিডিও মেক করমু আপনারা সকলের উদ্দেশ্যে। অনেক স্মৃতি ই স্টেশনের লগে জড়াইয়া আছে, যে স্মৃতিগুলা প্রকাশ করতে হইলে অনেক লম্বা ভিডিও হয়ে যাব। সো আমি লম্বা ভিডিও বানাইতাম না, শর্টকাটে যতটুকু পারা যায় ভিডিওটা মেক করিয়া রিপ্রেজেন্ট করার ট্রাই করবো আপনারা সামনে। রেল স্টেশন বন্ধ হইলে কি হইব, কিন্তু রেল স্টেশনের দান বক্স এখন পর্যন্ত আছে। কিন্তু আমি দেখার যে জিনিসটা তালা খোলা, রেল স্টেশনের দান বক্সের তালা খোলা, আর ভিতরে দেখার কোনো টাকা পয়সা নাই। মনে মনে খুব আশা করছিলাম যে হয়তো বা দুইটা টাকাও পাইতে পারি, কিন্তু নাই, তালা যেরকম আছে ওরকমও রাখি দিই।
সময় বড় নিষ্ঠুর। আজকের ও পরিস্থিতি পরিবেশ দেখার পরে আমার নানার কথা খুব বেশি মনে হর। আমি আমার নানার হাত ধরিয়া ও স্টেশনও সর্বপ্রথম পাও রাখছিলাম। আমি অনেক ছোট আসলাম তখন। প্রিয় মানুষগুলোর আঙ্গুলের বাজো আঙ্গুল রাখিয়া ও স্টেশনের প্ল্যাটফর্মও দাঁড়াইয়া দাঁড়াইয়া অনেক সময় কাটাইতাম তখন ট্রেন আওয়ার অপেক্ষায়। আজকে ট্রেন আয় না, স্টেশনটা পরিত্যক্ত। আর আমার নানার মতো ও অত্র এলাকার অনেক মানুষ যারা ট্রেনে যাতায়াত করছেন তারা অনেকেও এই দুনিয়াত আর নাই, কিন্তু আমরার স্মৃতি আজকে প্রায় বিলুপ্তর পথে। ভিডিও মেকিংয়ের সময় একটা কথা বারবার মনে হয়েছে, অত্র এলাকার কত মানুষের যে পদচিহ্ন আর স্মৃতি জড়াইয়া আছে ও স্টেশনের প্রতিটা কোণাত, তার কোনো হিসাব নিকাশ নাই।
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে ও পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো কন্টেন্ট আপনার লগে। আর ভিডিওটা যদি এক বিন্দু পরিমাণ ভালো লাগিয়া থাকে, like, comment, share of course করবা। আল্লাহ হাফেজ।